সোমবার সকালে আধুনিক বাংলার রূপকার চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিনে চিকিৎসক দিবসে শ্রদ্ধাঞ্জলি জানালো নিউ ব্যারাকপুর পৌরসভা। পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে মাসুন্দা বড়বটতলায় এবং চার নম্বর ওয়ার্ডে ডক্টর বিসি রায়ের জেনারেল হাসপাতাল ও মাতৃ সদন বিধানচন্দ্র রায়ের মর্ম মূর্তিতে মালা এবং ফুল দিয়ে শ্রদ্ধা জানান পৌরসভার chairman Prabir Saha, vice chairman Swapna Biswas, স্থানীয় কাউন্সিলর কৃষ্ণা বোস, নির্মিকা বাগচি, হাসপাতালের সুপার ডক্টর অলোক পাল, হাসপাতালের চেয়ারম্যান তথা পৌর প্রতিনিধি ঋষিকেশ রায়।
হ্যাঁ, পয়লা জুলাই চিকিৎসক দিবস। আজকে বাংলা তথা ভারতবর্ষের একজন কৃতি সন্তানের জন্মদিন এবং মৃত্যুদিন আমরা সকলে পালন করি। আমাদের পৌরসভা পরিচালিত এবং তার নামাঙ্কিত ডক্টর বিসি রায় সাধারণ হাসপাতাল ও মাতৃসদন, আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে করলাম আমরা নববারাকপুর পৌরসভার সর্বস্তরের পৌর প্রতিনিধিদের উপস্থিতি এবং হাসপাতালের পক্ষ থেকে আমাদের হাসপাতালের ডাক্তারবাবু থেকে শুরু করে সকলে সেখানে উপস্থিত ছিল।
পাশাপাশি রক্তদান শিবির করছেন।
হ্যাঁ, আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মৃতির উদ্দেশ্যে আমরা নববারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা একটা রক্তদান শিবির করছি স্থানীয় কস্তুরী হলে। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় ভলভো বাসে আমরা এই শিবিরটি করছি।
ঠিক।